আসসালামু আলাইকুম। সবাই অনেকটা সুস্থ রয়েছেন, অনেকটা ভালো রয়েছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। তো আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ এমন একটা কথা বলি। আপনারা অনেকে বলে থাকেন যে ভালোবাসার মানুষ কে? প্রিয় ভাই, ভালোবাসার মানুষ হচ্ছে, যদি আপনারা ধরেন আপনারা যার পেটে 10 মাস 10 দিন রয়েছেন আপনাদের বাবা মা, এটা হচ্ছে আপনাদের ভালোবাসার পার্সন এবং ভালোবাসার সবচেয়ে কাছের ভালোবাসার মানুষ। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা অনেকে বলে থাকেন যে আমরা প্রেম করি বা আমাদের ভালোবাসার মানুষ, ভাই ওইটা ভালোবাসার মানুষ হয় না। আপনার ভালোবাসার মানুষ হবে আপনি প্রকৃতভাবে কোরআন সুন্নাহ মোতাবেক আইনগতভাবে আপনি বিবাহ বন্ধন করে নেন, ওইটা হবে ভালোবাসার মানুষ হবে, ওইটা হবে আপনার বাড়িওয়ালি। আপনার বাড়িওয়ালি ছাড়া আপনার ভালোবাসার মানুষ কেউ হবে না। ভালোবাসার মানুষ দুই প্রকার হয়, একটা হয় মা অথবা বাবা, হৃদয় ভালোবাসার স্পন্দন, আর একটা স্বামী স্ত্রীর স্পন্দন ভালোবাসা হচ্ছে আপনার ঘরের ওয়াইফ। অবশ্যই ঘরের ওয়াইফকে ভালোবাসবেন, ঘরের ওয়াইফের মনে কষ্ট দিবেন না। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।